BOHURUPI তে জিৎদার cameo. Hey guys, welcome to my channel. আমি মহারাজার এখন ওরা কথা বলবো হচ্ছে জিৎদা কিন্তু নিজে মুখে এটা বলে দিয়েছিলেন যে বাকি অন্যান্য প্রযোজনা সংস্থার সাথে কিন্তু আমি পরপর অনেকগুলো কাজ করব। তো সেটা কিন্তু আজকে কোথাও গিয়ে আরও বেশি করে প্রমিনেন্ট হচ্ছে। আমি বলছি না যে হবেই, আমি বলছি প্রমিনেন্ট হচ্ছে আরও। কীরকমভাবে দেখো, একটা জিনিস কিন্তু শিল্পেন্দুদা খুব সুন্দরভাবে তুলে এনেছে, মানে জিৎদার হাত এবং ওই যে মানুষটির হাত দেখা যাচ্ছে সেটা কিন্তু অলমোস্ট সেম। জিৎদার জামা, জিৎদার কস্টিউম, জিৎদার লুক, সেগুলোর সাথে কিন্তু বহুরূপী ট্রেলারে বা টিজারে একটা বই খুলছেন, এ করছেন, বহুরূপী লেখা বই আসছে, যেটা অলমোস্ট সেম। এইটা তাকে ক্রেডিট যায়, কারণ সে খেটে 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 এটা বার করেছে, অবভিয়াসলি তাকে ক্রেডিট যায়। কিন্তু আমার খুব ভালো লাগলো এরকম জিনিস। দেখো, প্রমোশনটা হয়েছে শুধু জাস্ট জিৎদা প্রমোশন করছেন, সিনেমা হলে জিৎদা আসবেন না এমনটা নয়, দুর্গাপুজোয় সিনেমা হলেও হয়তো জিৎদা আসতে পারেন। দেখো, এটা প্রেডিকশন ভিডিও, শিল্পেন্দুদাও যেভাবে দেখিয়েছে, কিন্তু যেভাবে দেখিয়েছে না, বিশ্বাসযোগ্য মনে হচ্ছে ভাই, মনে হচ্ছে যে হ্যাঁ জিৎদা আসছে, মানে এটা কিন্তু সত্যি কথা। এবং এটা দিয়ে হয়তো বহুরূপীর মানে দেখবে যে রক্তবীজ ছবিটা ছিল সেটাতে কিন্তু অঙ্কুশদের যে ক্যারেক্টারটা ছিল, রক্তবীজ টু যদি কোনো দিন হয় তাহলে কিন্তু অঙ্কুশদার ক্যারেক্টারটা খুব ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার প্লে করবে, ঠিক আছে? জাস্ট একটা ক্যামিও, জাস্ট একটা কিছু এরকমটা কিন্তু হয়ে থাকবে না তখন আর। সেমভাবে জিৎদার ক্যারেক্টারটাও আমার মনে হয় বহুরূপীর ভিতরে কিন্তু ওই লেভেলের একটা ক্যারেক্টার প্লে করবে। এবং শুধু ওই লেভেলের ক্যারেক্টার না, জিৎদার ছবিটা অ্যানাউন্সমেন্টও হয়তো হয়ে যাবে। মানে ধরো বহুরূপীর শেষে, ধরো বহুরূপী টু হয়তো বানাবে না ওরা, কিন্তু ওরা যেটা করবে জিৎদার একটা নতুন ছবির অ্যানাউন্সমেন্ট হয়তো ওই ছবিটার সাথে সিনপসিস করে দিয়ে দেবে, মানে সিঙ্ক করে দিয়ে দেবে, ঠিক আছে? একেই তো বহুরূপী হাইপ ভালোই আছে এবং বহুরূপী সিনেমাটা ভালোই চলবে। এবার যদি জিৎদা থাকেন সেখানে, জিৎ ফ্যান্সরা তো লাফাতে লাফাতে যাবে, এবং ইয়া মানে যারা নিউট্রাল অডিয়েন্স আছে তারা কিন্তু মারাত্মক লেভেলে এক্সাইটেড হয়ে যাবে এই সিনেমাটায় জিৎদা যদি থাকে, ক্যামিও হিসেবেই থাকুক না, শেষের মুভমেন্টে জাস্ট এক কয়েক সেকেন্ডের জন্যই থাকুক না, তাতেও কিন্তু লোকে সারপ্রাইজড হয়ে যাবে বা পাগল হয়ে যাবে, এটা কিন্তু ঠিক কথা। এবং কি অদ্ভুত ব্যাপার দেখো, মানে ওয়ান মিলিয়নের প্লাস ভিউজ চলে গেছে। জিৎদার যা ক্রেজ, এটা তো লোকে জানে। জিৎদাকে নিয়ে যতই হেট্রেট ছড়াও, হ্যাঁ জিৎদা কেন কমার্শিয়াল ছবি করছে, জিৎদা কেন, দেখো বাংলায় যখন কমার্শিয়াল ছবিটা, বহুরূপীকে তো বাংলার কমার্শিয়াল ছবি বলে কথা বলা হচ্ছে, তো যখনই কমার্শিয়াল ছবিটা শিবপ্রসাদ নন্দী রায় করছে, তারা কিন্তু প্রমোশনের জন্য জিৎদার কাছেই গেছে। তো he is the biggest biggest mass Maharaja in Bangla cinema, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো ম্যান অফ মাসেস বলা হয় জিৎদাকে, তো সেটা কিন্তু সত্যি সত্যি ভাই প্রমাণিত। বিভিন্ন জায়গায় ভিউজ দেখো, বিভিন্ন জায়গায় কমেন্টস দেখো, উইন্ডোজের যারা অডিয়েন্স তারা চাইছে জিৎদা যেন উইন্ডোজের সাথে কোলাবোরেট করে। আমার মন বলছে কোথাও গিয়ে একটা কোলাবোরেট করার জায়গাও কিন্তু তৈরি হচ্ছে, কারণ অলরেডি ট্রেলার বা টিজারের ভিতরে যে মানুষটার অবয়ব আমরা দেখতে পাচ্ছি, বা দাড়ি বা লুক বা হাত বা আংটি বা আঙুল বা শরীর যে অবয়ব, সেগুলো যেগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো প্রত্যেকটাই কিন্তু জিৎদার সাথে অনেকখানি অংশে মিলে যাচ্ছে। তো কোথাও কি একটা ইয়ে তো থাকবে, মানে একটা এক্সাইটমেন্ট তো থাকবে যে ভাই যদি জমে হেভি হবে খেলাটা, যদি জিদ্দা থাকে হেভি হবে খেলাটা, দেব ভার্সেস জিত হয়ে যাবে কিন্তু তখন কিন্তু আবার, কারণ অপরদিকে টেক্কা আছে। তো দেখা যাক কী হয় না হয়। তবে মানে আমি আমি হোপসো খুব মানে এক্সাইটেড হয়ে গেলে আমি এবার BOHURUPI তো দেখতে যেতেই হবে, কারণ জিদ্দা যদি থাকে এই একটা ব্যাপারের জন্য আরও বেশি করে দেখতে যেতে হবে। দেখা যাক। আর মানে খুব মজা হবে আর কি, খুব মানে এই দুর্গাপুজোর বেশ সারপ্রাইজিংলি জিনিসপত্র দিচ্ছে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।